আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। যাক, আপনি আমাদের এই চ্যানেলের ক্যামেরার সামনে এসেছেন, দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলবেন, আমরাও আপনার কাছ থেকে কিছু শুনবো, দর্শকও শুনবে। তো দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাচ্ছি, যারা এই প্রতিবেদন ভিডিওটি দেখছেন যে যেখান থেকে, অযথা কেউ চ্যানেল কর্তৃপক্ষকে বিরক্ত করবেন না। যদি কারো ভালো লাগে এই বোনটিকে, যদি বিয়ে করার ইচ্ছা থেকে থাকে তো চ্যানেল প্রতিপক্ষের সাথে যোগাযোগ করবেন, আমরা তাদের সাথে যোগাযোগ করে চ্যানেল থেকে আপনাদেরকে বিয়ে দিয়ে দেব। অযথা কেউ বিরক্ত করবেন না। সবাইকে ধন্যবাদ। আচ্ছা আপু।
জি বলেন।
আপনি তো এর আগেও আমাদের এখানে এসেছেন ক্যামেরার সামনে ভালো একটা ছেলের জন্য।
হ্যাঁ, জি।
আসলে ছেলেটা কিরকমের হতে হবে এবং কোন চরিত্রের হতে হবে একটু বলবেন।
ছেলেটা সৎ মানুষ হতে হবে, আর ভালো মানসিকতা, যে আমাকে ভালো রাখবে সেরকম একটা হতে হবে। আর এখন দেখেন তো ভাই, আপনি ভালো মানুষ কোথায় পাবেন? ভালো মানুষ পাওয়া তো ডিফিকাল্ট, তাই না?
কিরকমের ভালো মানুষ পাওয়া বড় কঠিন, একটু খুলে বলবেন।
দেখেন, আমাদের মতো গরিব মানুষের মেয়েদের কেউ বিয়ে করতে চায় না। কেন জানেন?
কেন?
মানুষের মধ্যে এখন অর্থের লোভ, কারো আছে অর্থের লোভ, কারো আছে শরীরের রোগ।
কেউ অর্থের জন্য ভালোবাসে, কেউ শরীর দেহ ভোগ করার জন্য ভালোবাসে, আপনি এটাই তো বলতে চাচ্ছেন?
জি।
যাক আপু, তো 1000 ছেলের মধ্যে বা 2000 ছেলের মধ্যে বা 5000 ছেলের মধ্যে যদি এমন একটা চরিত্রবান ছেলে আপনার সৌভাগ্যে সৃষ্টিকর্তা লিখে থাকে বা আমাদের চ্যানেল প্রতিপক্ষ যদি খুঁজে পায়, যে মনে করে যে না, এই আপনার জন্য এই ছেলেটা যোগ্য, তো সেই ক্ষেত্রে চ্যানেল প্রতিপক্ষ থেকে যোগাযোগ করলে আপনি তাকে বিয়ে করবেন তো?
জি। অবশ্যই বিয়ে করব। সেরকম যোগ্য ছেলে আপনারা দেখেন, আমি বিয়ে করব।
প্রিয় দর্শক, আপনারা আমার বোনটির কথা শুনতেই পারছেন যে পৃথিবীতে অনেক প্রকার মানুষ আছে, সেটা আমরাও জানি বা আপনারাও জানেন যে কেউ অর্থ সম্পদের জন্য কেউ কাউকে ভালোবাসে আর কেউ কাউকে ভালোবাসে দেহ ভোগ করার জন্য। আসলে আমরা গরিব দুঃখী অসহায় মেয়েদের বিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটি করে থাকি।
যদি কেউ দেহ ভোগ করার জন্য বা অর্থ সম্পদের জন্য এরকমের চিন্তা ভাবনা করে থাকেন যে আসলে আমার চ্যানেল প্রতিপক্ষের সাথে যোগাযোগ করে এরকমের ফাইজলামি কেউ করবেন না। বরঞ্চ যদি কোনো ভাই বা বন্ধু আমার এই বোনটিকে আশ্রয় দেওয়ার জন্য, অসহায় মানুষকে একটা ঠিকানা খুঁজে দেওয়ার জন্য যদি থেকে থাকেন যে বিয়ে করে এই অসহায় মেয়েটিকে আমরা আশ্রয় দেব বা ওর একটা ঠিকানা খুঁজে দেব, তো সেই ক্ষেত্রে যদি কোনো ভাই থেকে থাকেন তো অবশ্যই চ্যানেল প্রতিপক্ষের সাথে যোগাযোগ করবেন। তো আপু।
জি, বলেন।
আপনার বয়সটা কত হবে?
22।
22। তো আসলে আপনি 22 বছরের একটি মেয়ে, তো আপনি কোন বয়সের পাত্র বেশি পছন্দ করেন?
এখন বয়সটা বেশি ইয়ে ম্যাটার নয়, সে ভালো মানসিকতার ম্যাটার, ভালো মানসিকতা হতে হবে।
আমাদের এই চ্যানেলের সাথে এমনও তো লোক হতে পারে যে অনেক লোক সরকারি চাকরি করে বা অনেক লোক একটা বিজনেস করে, তার ওয়াইফ নাই বা তার ওয়াইফ মারা গেছে বা ওয়াইফ প্যারালাইসিস হোক বা যে কোনো অসুস্থতা জনিত রোগে আক্রান্ত হয়ে বিছানায় পড়ে আছে, সে সুস্থ না, মানে সম্পূর্ণ অস্বাভাবিক বা অচল অবস্থায় পড়ে আছে।
যে হুম। হুম। হুম।
যদি এমন কোনো ব্যক্তি আপনাকে বিয়ে করতে চায় তো আপনি জেনে শুনে সেই ব্যক্তিকে বিয়ে করবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই করব। অবশ্যই সে যদি ভালো মানুষ হয় তাহলে।
হ্যাঁ, প্রিয় দর্শক, আমার বোনটির কথা আপনারা শুনতেই পারছেন। তো আমরা পরবর্তীতে আমার বোনের ভিডিওটি নিয়ে আসব। আপনারা সবাই ভালো থাকবেন। তবে কেউ চ্যানেলে অযথা ডিস্টার্ব করবেন না। যদি আমার বোনটিকে বিয়ে করার ইচ্ছা থাকে তো আমাদের চ্যানেল প্রতিপক্ষের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।